Hello friend, welcome my YouTube channel Government Update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটি অবশ্যই ফলো করে রাখুন। তো আজ আমি যে বিষয়ে নিয়ে আলোচনা করব সেটি হলো এসআইআর। তো এসআইআর এর যে ইনুমারেশন ফর্ম বা অ্যানেক্সার থ্রি ফর্মটি লঞ্চ হয়েছে, বা যে বিএলওরা আপনাদের কাছে বাড়ি বাড়ি গিয়ে যে অ্যানেক্সার থ্রি ফর্মটি দিবে, সেই ফর্মটি আপনি কীভাবে ফিল আপ করবেন সেই পদ্ধতিটা আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কম্পিউটারের সাহায্যে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো চলুন আমি দেরি না করে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেটা দেখাই। তো দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ফর্ম চলে এসছে। তো যে অ্যানেক্সার থ্রি ফর্ম দেখতে পাচ্ছেন যে enumeration form annexure three form, B L O অফিসাররা, যে বিএলও অফিসাররা আছে সেই এই অফিসাররা আপনাদেরকে এই ফর্মটা বাড়ি বাড়ি পৌঁছে দেবে এবং এই ফর্মটাই আপনাদেরকে কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা সেই মতো ফিল আপ করবেন, আপনাদের এর ফর্মে কোনো রকম ত্রুটি বা ভুল হবে না। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ইনুমারেশন ফর্ম, এরপরে দেখতে পাচ্ছেন name and the contact number of B L O preprinted. তা এই ফর্মের সাথেই যে বিএলওরা আপনাদের সাথে কাজ করবে তাদের ফোন নাম্বার এই ফর্মে প্রিন্টেড থাকবে। আপনাদের কোনো রকম যদি অসুবিধা হয় বা কোনো রকম ডাউট থাকে বা কোনো কিছু যদি জানার থাকে এই নম্বরে ফোন করবেন, ফোন করে আপনারা জানতে পারবেন। ওনারা আপনাদেরকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত থাকবে। এরপরে আপনি দেখতে পাচ্ছেন বাঁদিকে যে ফার্স্ট কলম আছে এখানে লেখা আছে electorals name and the EPIC address. তো আপনার যে ভোটার তালিকায় নাম আছে আর যে অ্যাড্রেসটা আছে এখানে আগে থেকে প্রিন্টেড করা থাকবে ফর্মে, আপনাদেরকে এখানে কিছু করতে হবে না। এরপরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর যে ঘরটা আছে এখানে আপনার যে ভোটার লিস্টের যে নাম, সিরিয়াল নাম্বার, এপিক নম্বর এখানে প্রিন্টেড থাকবে। আপনার যে জেলা পুরোটা এখানে প্রিন্টেড থাকবে। তাই এই কলমটা আপনাদেরকে কিছু করতে হবে না, এটা ফর্মের সাথে প্রিন্টেড থাকবে। এরপরে আপনার যে কলমটা দেখতে পাচ্ছেন এটা কিউআর কোড। এই কোডটা আপনি স্ক্যান করলে দেখতে পাবেন এই কোডের মধ্যে আপনার আর পুরো যে ভোটের ছবিটা আছে, ছবিতে যে অ্যাড্রেসটা আছে এখানে কি স্ক্যান করলে আপনারা দেখতে পাবেন। এরপরে যে কলমটা দেখতে পাচ্ছেন ওল্ড ফটো প্রিপ্রিন্টেড, আপনার যে বর্তমান ভোটের ছবিতে ফটো আছে সেই ফটোটা এখানে আগে থেকে প্রিন্টেড করা থাকবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন পাস্ট কারেন্ট ফটো, তা আপনাদেরকে একটা নতুন ফটো ও আপনাদেরকে এখানে সাটাতে হবে, সেটা কিন্তু এক কালারে হতে হবে এবং পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা সাদা হলে খুব ভালো হয়। এরপরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে সাত থেকে আটটা কলম আছে। এই কলমটা কিন্তু আপনাদেরকে ফিল আপ করা থাকবে, এটা কিন্তু প্রিন্টেড থাকবে না। এই যে ঘরগুলো আছে এই ঘরগুলো ফাঁকা আছে, এগুলো আপনাদেরকে খুব যত্ন সহকারে ফিল আপ করতে হবে যাতে কোনো কাটাকুটি না হয়। আপনারা একটা কাজ করতে পারেন, এই ফর্মটা যখন বিএলওর অফিসাররা দিবেন এক কপি জেরক্স করে আগে ফিল আপ করবেন, তারপরে এই ফর্মটা ফিল আপ করবেন। তাহলে আপনাদের কি হবে, ফর্মটা কোনো রকম কাটাকাটি হবে না, নির্ভুলভাবে ফিল আপ হবে এবং যে আধিকারিকরা যে বিএলও বিএলওরা আপনাদের কাজ করবে তাদের কাজ করতে সুবিধা হবে। কোনো কাটাকাটি না থাকলে আপনাদের যে আপনারা যে ডেটাগুলো এখানে বসাবেন, যে নাম, আধার নম্বর, মোবাইল নম্বরগুলো বসাবেন, ওদের কালেক্ট করতে বা সংগ্রহ করতে খুব সুবিধা হবে।
তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। তো আপনার প্রথমে যে আপনার সঠিক ডেট অফ বার্থটা আছে, আধার কার্ড বা ভোটার কার্ড বা আপনার স্কুল সার্টিফিকেট বা জন্ম সার্টিফিকেটে যেটা সঠিক ডেট অফ বার্থ আছে সেটা বসিয়ে দেবেন। তো প্রথমে আপনাকে দিন, তারপরে মাস, তারপরে ইয়ার। তো প্রথমে আপনাকে দিন, মাস, ইয়ার এইভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আধার নম্বর। আপনার যদি আধার কার্ড নম্বর থাকে তো আধার কার্ড নম্বরটা বসিয়ে দিবেন, না বসিয়ে দিলেও কোনো ব্যাপার নেই, কেন এখানে অপশনাল দিয়েছে, দিলেও হবে না দিলেও হবে। এরপরে যে কলমটা আছে সেটা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর। এখানে আপনার যে পার্মানেন্ট মোবাইল নাম্বারটা আছে সেটাই কিন্তু বসাবেন, অন্য কারো মোবাইল নাম্বার কিন্তু এখানে লিখবেন না। কেননা এই ফর্মটা ফিল আপ করার পরে আপনার যে ফাইনাল আর যে ভোটার লিস্টটা আসবে, যে ডিজিটাল ভোটার লিস্টটা আসবে, সেখানে কিন্তু এখানে আপনার পার্মানেন্ট মোবাইল নাম্বারটা অ্যাড হয়ে থাকবে। সেই জন্য অন্য কারো মোবাইল নাম্বার দিবেন না, আপনার ব্যক্তিগত যেটা পার্মানেন্ট মোবাইল নাম্বার সেটাই কিন্তু এখানে এন্ট্রি করবেন বা লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন ফাদার্স বা গার্জেন নেম। তা আপনার বাবার নাম বা আপনার যে গার্জেন, আপনার ফ্যামিলির বা আপনার যে গার্জেন, এখানে তার নামটা লিখবেন। অবশ্যই আপনার বাবা হবে, তো বাবার নামটা লিখবেন। তা হলো এমন এমন ব্যক্তি আছে যার বাবা মৃত, সেখানে সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে প্রথমে বাবার নাম লেখার আগে লেট লিখবেন, এলইটি লেট, লেট লিখে আপনার বাবার নামটা লিখবেন। এরপরে দেখতে পাচ্ছেন ফাদার গার্জেন এপিক নম্বর। তো আপনার যে বাবার ভোটের ছবির যে ভোটার কার্ডের যে নাম্বারটা আছে সেখানে লিখবেন, থাকলে লিখবেন, না থাকলে না লিখবেন। এখানে দিয়েছে if available, যদি থাকে তবে লিখবেন, তো অবশ্যই থাকবে, অবশ্যই লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে কলমটা আছে মাদার্স নেম, এখানে আপনার মায়ের নামটা লিখে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন mother's EPIC number if available. তো আপনার মায়ের যে ভোটের ছবি আছে, ভোটের ছবিতে যে এপিক নাম্বারটা আছে, মায়ের নামের সাথে সাথে এপিক নাম্বারটাও কিন্তু লিখে দেবেন, যদি থাকে লিখবেন, না লিখলে অসুবিধা নেই। কেন এখানে দিয়েছে if available, কোনো বাধ্যবাধকতা নেই। এরপরে দেখতে পাচ্ছেন স্পাউস নেম অ্যাপ্লিকেশান। তো আপনি নিজে যদি অ্যাপ্লিকেশান হন, আপনার যে ভরণ পোষণ যদি আপনি নিজে সেলফ হন তো আপনার নিজের নামটা লিখবেন। যদি আপনার স্পাউস আপনার বাবা যদি গার্জেন হয়, বাবার নামটা লিখবেন। এরপরে spouse EPIC application number if available, যদি আপনার বাবা স্পাউস হয় তাহলে আপনার বাবার যে ভোটের ছবি যে এপিক নাম্বারটা আছে সেটা লিখবেন। যদি না থাকে না লিখবেন, কোনো অসুবিধা নয়। আর আপনি যদি নিজে আপনার নিজের গার্জেন হন, নিজে যদি আপনার ফ্যামিলি আলাদা হয়, দেখা গেলো এমন কোনো ব্যক্তি আছে, দেখা গেলো তিনটে ভাই তারা আলাদা আলাদা হয়ে গেছে, বাবার সাথে থাকে না, বাবার সাথে আলাদা খায়, সেই জন্য আপনি কিন্তু ওখানে আলাদা নিজের আধার কার্ডের যে সরি নিজের যে ভোটার কার্ডের নাম্বারটা আছে সেটা বসাতে পারেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে লাস্ট কলমটা এখানে দিয়েছে দুটো পার্টে ভাগ করা আছে, ডান দিকে বাঁ দিকে দুটো কলমে কিন্তু ভাগ করা আছে। তো প্রথম কাজে বাঁ দিকে কলমটা আপনি দেখতে পাচ্ছেন details of the electoral in the electoral roll of the last year S I R. যারা দু হাজার দুই সালে এসআইআর লিস্টের নাম ছিল তাদেরকে এই ঘরটা ফিল আপ করতে হবে।
যাদের দু হাজার দুই সালে যারা দু হাজার দুই সালে যে লাস্ট SIR আমাদের পশ্চিমবঙ্গে হয়েছিল, সেই SIR লিস্টে যাদের নাম আছে তাদের জন্য এই ঘরটা দিয়েছে। আর পাশে যেটা দেখতে পাচ্ছেন, যাদের দু হাজার দুই সালে SIR লিস্টের নাম ছিল না, এটা তাদের জন্য। তো প্রথমে আমরা ডান দিকে যেটা আছে SIR লিস্টে যাদের নাম ছিল তাদের ফর্মটা আমরা ফিল আপ করব। তো আশা করি যত সম্ভব যাদের দু হাজার দুই সালে লিস্টের নাম ছিল এবং যাদের দু হাজার দুই পঁচিশে যে ভোটার লিস্টের নাম আছে তাদের এই ঘন্টা এই ঘরটা প্রিন্টেড থাকবে। আশা করি প্রিন্টেড থাকবে, আবার না থাকতে পারে, গভর্নমেন্ট কী ডিসিশন নেয় সেটা দেখার। তো ফার্স্ট যে অপশানটা দেখতে পাচ্ছেন ইলেকট্রক নেম, তো যে ভোটার যে দু হাজার দুই সালে যার নাম ছিল এখানে সেই ব্যক্তির নামটা লিখতে হবে। এরপরে এপিক নম্বর, সেই সময় সবারই কিন্তু এপিক নম্বর ছিল না, তো যার ছিল তিনি লিখবেন, আর যার ছিল না তিনি না লিখলেও অসুবিধা নেই, কেন if available, যদি থাকে তবে লিখতে বলেছে। এরপরে দেখতে পাচ্ছেন রিলেটিভ নেম, তো এর সঙ্গে সঙ্গে আপনার যদি কোনো সম্পর্ক বাবার বা আপনার দাদুর যে কোনো ব্যক্তি যদি দু হাজার দুই সালে যদি SIR লিস্ট নেমে থাকে সেই তার সেই ব্যক্তির এখানে নামটা লিখতে হবে। এরপর আপনি দেখতে পাচ্ছেন রিলেশনশিপ, তার সাথে কি সম্পর্ক ছিল, গ্র্যান্ডফাদার, গ্র্যান্ড ডটার, মাদার আর সান ইন ল, এরকম কিছু যাই হোক একটা হোক সেটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনাকে ডিস্ট্রিক্ট নেম দিতে হবে, এরপরে আপনাকে স্টেট নেম দিতে হবে, এরপরে এসি নাম্বার। এসি নাম্বার মানে হচ্ছে আপনি সংসদ, কোন সংসদে আপনি ভোট দেন সেই সংসদে আপনার নাম লিখতে হবে, যেটা অ্যাসেম্বলি বলছে, তো আপনি সেই সংসদের নাম লিখতে হবে। নিচে যেটা দেখতে পাচ্ছেন মার্ক করে দিয়েছে লাল চিহ্ন দিয়ে, এখানে কিন্তু আপনাকে ম্যান্ডেটরি ফর্ম ফিল আপ করতে হবে। তো আপনি দেখতে পাচ্ছেন এসি নাম্বার, এখানেও তাই সেম একই অ্যাসেম্বলি নাম্বারটা লিখে দেবেন। তারপর লাস্ট যে দুটো কলম দেখতে পাচ্ছেন part number one and serial number one. তো লাস্ট দু হাজার দুই সালে আপনি যে SIR লিস্টটা বের করেছেন সেই লিস্টে কিন্তু আপনার পার্ট নম্বর অবশ্যই থাকবে, সিরিয়াল নম্বর অবশ্যই থাকবে। আপনারা ওখান থেকে কালেক্ট করে এই দুটো ঘর ফিল আপ করে দেবেন। এরপরে যে ডান দিকে কলমটি দেখতে পাচ্ছেন details of the relative whose name is given in the previous column in the last S I R. তো দু হাজার দুই সালে যে SIR লিস্টে আপনার যে কোনো সম্পর্কের যদি কেউ থেকে থাকে, দাদু বা কাকা বা জেঠামশাই, যাদেরই নাম আছে তাদের নামটা এখানে লিখবেন, নেম অফ নেম। এরপরে এপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার যদি থাকে লিখবেন, না থাকলেও অসুবিধা নেই। এরপরে যে সম্পর্কটা রিলেটিভ অফ the name, ওটা আপনার কে হচ্ছে সেটা লিখতে হবে। রিলেশনশিপ সেম একই, আপনার কে হচ্ছে, আপনার সাথে কী সম্পর্ক সেটা লিখতে হবে। এরপরে ডিস্ট্রিক্টটা লিখতে হবে, এরপর স্টেটটা লিখতে হবে। এসি নাম্বারটা সেম ফার্স্ট কলমের মতো, আপনার যে অ্যাসেম্বলিতে থাকেন সেই অ্যাসেম্বলির নাম লিখতে হবে। নিচে যেটা আছে অ্যাসেম্বলি, এইভাবে আপনাকে সেম লিখতে হবে, পার্ট নম্বর ওয়ান আর সিরিয়াল নম্বর ওয়ান, যেটা আপনি কালেক্ট করতে পারবেন। আপনার যে SIR লিস্ট আছে দু হাজার দুই সালে, ওই দু হাজার দুই সালের SIR লিস্ট থেকে কালেক্ট করে আপনাকে এখানে লিখতে হবে।
এরপরে আপনার নিচে সিগনেচার অপশান আছে, আপনি সিগনেচার করবেন এবং বিএলওর যে বিএলওরা যে আছে তাদের সিগনেচার আছে, তারাও সিগনেচার করবে। সিগনেচার করে ফর্মটা আপনি বিএলও অফিসার বিএলও যে অফিসার আছে তাদেরকে জমা করে দেবেন। দর্শক বন্ধু, দেখতে পেলেন আমি কম্পিউটারের সাহায্যে আপনাদের স্টেপ বাই স্টেপ যে ইনুমারেশন ফর্মটি আছে সেই ফর্মটি কীভাবে ফিল আপ করতে হবে সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি অতি সহজেই এই বুঝিয়েছি কীভাবে আপনি ফর্মটা ফিল আপ করতে হবে। আর এবং যে ফর্মটা আমি বলেছি ফিল আপ কীভাবে করতে হবে সেটি একদম নির্ভুল পদ্ধতিতে আপনারা একই পদ্ধতি অবলম্বন করুন এবং ফর্ম ফিল আপ করুন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, এবং আপনারও যেমন সাহায্য হয়েছে অন্যরও সাহায্য হবে।